আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের খুবই পছন্দের প্যানকেক রেসিপি। এটি আপনারা বাসায় চটজলদি একদম কম সময়ে মোটামুটি 10 মিনিটের মধ্যে এই রেসিপিটা করে নিতে পারেন। বাচ্চাদের টিফিন কিংবা বিকালে হালকা স্ন্যাক্স হিসেবে কিন্তু খুবই পারফেক্ট একটা Snacks recipe. তো ঘরোয়া স্বল্প কিছু উপাদান দিয়ে আমি আপনাদেরকে এই প্যানকেকটা তৈরি করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। তো এ ধরনের আরও ভিন্ন ভিন্ন মজার মজার সব রান্নার রেসিপি আপডেট পেতে চাইলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো আমার তৈরি করা প্যানকেকগুলো কতটা সফট হয়েছে আমি একটা প্যানকেক ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করছি বুঝতে পারছেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। প্রথমে এখানে আমি একটা বলে রুম টেম্পারেচারে থাকা একটা ডিমকে ভেঙে নিয়েছি। তারপরে ডিমের ব্যাড স্মেলটা চলে যাওয়ার জন্য এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। এখানে চিনিটা আপনারা পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য 1 টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে সবগুলো উপকরণকে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু লিকুইড দুধ ইউজ করব মেশানোর সুবিধার জন্য। আমি অল্প অল্প করে বারে বারে দুধটা ইউজ করছি। তো এখানে আমি মোট 1 কাপ পরিমাণে লিকুইড দুধ ইউজ করেছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, এভাবে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। আমার ব্যাটারটা একেবারে পারফেক্ট প্যানকেকের জন্য। এবারে চুলায় একটা ফ্রাই প্যান নিয়ে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং একটা চামচ দিয়ে ব্যাটারটা নিয়ে এরকম করে ঢেলে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিলাম। কিছু সেকেন্ড পর, মোটামুটি 20 থেকে 30 সেকেন্ড পর যখন এক পিঠটা হয়ে যাবে তখন আমি আরেক পিঠটা এরকম করে উল্টিয়ে নিয়েছি, নিয়ে তারপর তুলে নিচ্ছি। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আর একটি প্যানকেক তৈরি করে দেখাচ্ছি।
জাস্ট ব্যাটার দিয়ে দেওয়ার পর 15 থেকে 20 মিনিট চুলায় রাখলে প্যানকেকের এক সাইডটা হয়ে যাবে। তারপর অপর সাইডটা উল্টিয়ে নিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। এভাবে আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ দিয়ে মোট 9টা প্যানকেক বানিয়ে নিয়েছি। এই প্যানকেকটি বাচ্চাদের খুবই পছন্দের এবং চটজলদি খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তো এই প্যানকেকটা পরিবেশনের আগে আপনারা হালকা একটু মধু চাইলে ইউজ করতে পারেন। তো সেজন্য আমি উপর থেকে হালকা একটু মধু দিয়ে দিলাম। মধু দেওয়ার কারণে এর প্যানকেকের টেস্টটা একটু বেড়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।